লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। সাতাশ পারায় আসে ছিয়ানব্বইটা আয়াত। রাসূল বলেন, যার ঘরে প্রতি রাত্রিতে সূরা ওয়াকিয়ার আমল হবে তার ঘরে অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। কি থাকবে না? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সেদিন ঘরে আসছি, ঘরে এসে পাঁচটা মেয়েকে একসাথে বসাইছি, একসাথে বসাইয়া পাঁচটা মেয়েকে সূরা ওয়াকিয়ার তালিম আর শিক্ষা দিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি, আমার মেয়েরা শুনো, প্রতি রাত্রে তোমরা সবাই সূরা ওয়াকিয়ার আমল করবা, যদি সবাই না পারো অন্তত একজন হলেও প্রতি রাত্রে সূরা ওয়াকিয়ার আমল করবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর কসম করে বলি, যেই দিন থেকে আমার ঘরে সূরা ওয়াকিয়ার আমল শুরু হয়েছে সেদিন থেকে আমার ঘরে অভাব দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলের ঘোষণা সত্য, আল্লাহর ওয়াদা সত্য। যদি আসমান থেকে এক বছর বৃষ্টিও না হয়, জমিন থেকে এক বছর ফসল উৎপাদন না হয়, পুকুর থেকে যদি এক বছর মাছ উৎপাদন না হয়, গাছ থেকে যদি এক বছর ফল নাও আসে, যার ঘরে প্রতি রাত্রে ইয়াকিন আর বিশ্বাসের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ যে বিশ্বাস আর ইয়াকিন নিয়ে পড়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের কন্যাদ্বয় যে বিশ্বাস আর ইয়াকিনের সাথে পড়েছেন, সেই বিশ্বাস আর ইয়াকিন নিয়ে যদি আমাদের ঘরেও আজকে সেই কোরআন আছে, সেই সূরা ওয়াকিয়া আছে, সেই ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যদি আমরা প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া আমল শুরু করে দিই, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর কসম করে বললে হানাস হবে না, হরফ করে বললে হানাস হবে না। যদি আমরাও সেই বিশ্বাস আর ইয়াকিন নিয়ে আমাদের ঘরে সূরা ওয়াকিয়ার আমল করি, ইনশাআল্লাহ আমাদের ঘরে অভাব দেখা দিবে না ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক কি না?
ঠিক।
সম্মানিত সুধী, আমরা তো আজকে কোরআন পড়তে জানি না, কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআনকে কি করেছি?
ছেড়ে দিন।
ছেড়ে দিয়েছি। আজকে কোরআন আমাদের ঘরে পড়া হয় না। ঘরে যদি পাঁচজন সদস্য থাকে, একজন কোরআন পড়তে বলে, হুজুর আমি সূরা ওয়াকিয়া জানি না। জানার জন্য সিদ্দিকিয়া মাদ্রাসা আছে না নাই?
আছে আছে।
বলেন না কেন? তাহলে শিখা দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আজকে আমাদের যত পেরেশানি, যত অভাব, যত হত্যা, যত খুন, যত রাহাজানি, যত ধর্ষণ, যত সুদ, যত ঘুষ, যত দুই নম্বরই, সব কিছু রিজিকের জন্য। কিসের জন্য? আজকে এই রিজিকের অভাবে আমাদের অবলা সরল সরল মনা মা বোনগুলা গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি নেয়, আশা থেকে কিস্তি নেয়, ঠেঙ্গা মার্কা সমিতি থেকে কিস্তি নেয়। আল্লাহু আকবার। বাংলাদেশে ছাব্বিশ হাজার এনজিও আছে, এদের কোন না কোন অবস্থাতে কিস্তি নেয়। আর কিস্তির অপর নাম হলো নিস্তি। কারেন্টের জালের ভিতরে কই মাছ যেমন আটকিলে যত ছুটার চেষ্টা করে তত বাজে। যে ব্যক্তি একবার কিস্তি নামীয় লানতার গজবের সাথে জড়িয়েছে সে তদ্রূপভাবে এই কিস্তি থেকে ছুটতে পারে না। আজকে দেখেন গ্রামীণ ব্যাংকের জরিপ দেখেন, এই ডক্টর ইউনূসকে নোবেল দেওয়া হয়েছে। কিসের জন্য নোবেল দেওয়া হয়েছে? নোবেল দেওয়া হয়েছে শুধু একমাত্র বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মা বোনদেরকে ঘর ছাড়া করা হয়েছে, মা বোনদেরকে ইজ্জত ছাড়া করা হয়েছে, মা বোনদেরকে ঘর থেকে বাহির করিয়া তাদের ইজ্জতকে আজকে বিকিয়ে দেওয়া হয়েছে। আজকে আপনি দেখেন একজন পুরুষকে কিস্তি দেওয়া হয় না, আপনার স্ত্রীকে তারা কিস্তি দেয় না। কেন? কারণ কি? এদের মিশন, এদের টার্গেট, এদের সফলতা হলো আমাদের মুসলমান পর্দানশীল মা বোনদেরগুলোকে ঘর থেকে বাহির করিয়া রাস্তায় নামাবে, পর্দাহানি করবে, মুসলমানদের ইজ্জত লুণ্ঠন করবে। মুসলমান মা বোনগুলো যখন ঘর থেকে অবলা সরল মনে বাহির হয়ে যাবে, বেপর্দা হয়ে যাবে, চরিত্রহীন হয়ে যাবে, ধর্ষিতা হবে, ইফটিজিংয়ের শিকার হবে, এদের গর্ভ থেকে এরা হলো আদম সন্তান তৈরির কারখানা। এদের গর্ভ থেকে আর আলেম তৈরি হবে না, হাফেজ তৈরি হবে না, মুফতি তৈরি হবে না, ইসলামিক ডাক্তার তৈরি হবে না, ইসলামিক ইঞ্জিনিয়ার তৈরি হবে না। এই মিশন নিয়ে আজকে তারা চালাইতেছে। আমরাও বলে দিতে চাই, তোমরা কিস্তির মাধ্যমে যতজনকে অভাব দূর করেছো, একজনকে অভাব দূর করার ইতিহাস নাই, বরঞ্চ আছে ওই বরিশালের বিরোধীর নাকুল ফুলে দেওয়ার ইতিহাস আছে। তোমাদের এনজিওর সদস্যগুলা ওই বরিশালের বিরোধীর নাকুল টান দিয়েছে, নাকুলের সাথে সাথে নাক ছিঁড়ে চলে এসেছে। মা বোনদের সামনে কানের দুল টান দেওয়া হয়েছে, কান ছিঁড়ে চলে এসেছে। শত শত মা ইজ্জত হারিয়েছে, শত শত বাবা ঘরের ছাদ হারিয়েছে, শত শত কৃষক তাদের গরু হারিয়েছে, শত শত ড্রাইভার তাদের সিএনজি হারিয়েছে, শত শত যুবক তাদের চরিত্র হারিয়েছে। আর একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই কিস্তি নামীয় লানতার অভিশাপের কারণে। ঠিক কিনা? সম্মানিত শুনি বলে দিতে চাই, তোমরাও কিস্তির মাধ্যমে কতজনকে তোমরা গরিবী হালত দূর করতে পারো, দারিদ্র বিমোচন করতে পারো। আমরাও দেখি, আমরাও আমাদের সন্তানকে নিয়োগ করেছি। সন্তান নেওয়ার ব্যাপারে যেমন স্বাধীন ছিলাম, তোমাদেরকে জিজ্ঞাসা করি নাই। সন্তানকে মাদ্রাসা দেওয়ার ব্যাপারে আমি স্বাধীন, আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিব, হাফেজে কোরআন বানাবো, সূরা ওয়াকিয়ার শিক্ষা দিয়ে দিব। আমার সন্তান প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া আমার ঘরে পড়বে, আমাকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিবে, আমার মাকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিবে, আমার বোনকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিবে। কেউ না কেউ বিশ্বাস নিয়ে সূরা ওয়াকিয়ার আমল করবে ইনশাআল্লাহ। এই কিস্তি নামীয় অভিশাপের কাছে যেতে হবে না, সূরা ওয়াকিয়ার আমল হবে, আমার ঘর থেকে অভাব দূর হবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? সূরা ওয়াকিয়া কি স্কুলে শিখায় না মাদ্রাসায় শিখায়?